ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ এবং ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের একটি টপিক রয়েছে হিজরতের গুরুত্ব বা হিজরত জিনিসটা কি। হিজরত হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গমন করেছিলেন সেটিকে বলা হয় হচ্ছে হিজরত। আর হিজরতের গুরুত্ব যদি আমরা আলোচনা করতে যাই, এই ইসলামের প্রাথমিক পর্যায়ে যে বিপদ সংকুল পরিস্থিতি ছিল সেই সময়কালে ইসলামকে রক্ষা করার জন্য মূলত হিজরতের গুরুত্ব অপরিসীম। মূলত হিজরতের মাধ্যমে মুসলমানরা মক্কার যে নির্যাতিত গোষ্ঠী ছিল তাদের থেকে মুক্তি পেয়েছিল। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে যখন সবাই মক্কা থেকে মদিনায় গমন করেছিলেন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে, এই সময়কালে মূলত এই মক্কা থেকে মদিনার স্থান পরিবর্তনটাই হচ্ছে হিজরত। হিজরতের গুরুত্ব অন্যতম হচ্ছে মুসলমানরা প্রাথমিক বিপর্যয় থেকে মুক্তি লাভ করে মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতি ভিত্তি স্থাপিত হয়েছিল এর মাধ্যমে। কারণ মক্কা থেকে মদিনায় যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে ইসলাম ইসলামী যে দল তারা যখন হচ্ছে মদিনায় গিয়েছিল, তখন সেখানকার যারা আগে থেকেই মূলত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাকাঙ্ক্ষী ছিল তারা এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানিয়েছিল। আর তার ভিত্তিতে সেখানে একটি পরবর্তীতে মদিনা সনদের মাধ্যমে ইসলামী রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই সময়কালে দেখা যাচ্ছে এই মক্কা থেকে মদিনায় যাওয়ার ফলে ইসলাম প্রচারের ক্ষেত্রে একটা অবাধ প্রচার সম্ভব তৈরি হয়। কারণ যখন হযরত মুহাম্মদ সাল্লাম মক্কায় ছিলেন তখন ইসলাম প্রচারের ক্ষেত্রে কুরাইশ বংশসহ নানা শক্তিগুলো থেকে ব্যাপক ধরনের বাধার সম্মুখীন হয়েছিলেন। কিন্তু যখন তিনি মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, মদিনাবাসী তাকে স্বাগত জানিয়েছিল এবং ইসলাম প্রচারের ক্ষেত্রে তাকে সর্বাত্মক সহযোগিতা করেছিল আনসার যারা ছিল তারা। আর আনসারদের সহযোগিতায় তিনি মক্কায় ইসলাম প্রচার করতে সক্ষম হয়েছিলেন এবং ইসলামের দাওয়াত অবাধে প্রচার করা সম্ভব হয়, যার ফলে দেখা যাচ্ছে যে সেখানে ইসলাম দ্রুতই ছড়িয়ে পড়তে থাকে। মূলত মদিনাতে গিয়ে ইসলাম প্রসারের ব্যাপক সুযোগ পেয়েছিল। মুসলমানদের সামাজিক একটি শক্তি গড়ে ওঠে, কারণ মক্কা রাষ্ট্রে মুসলমানরা সামাজিকভাবে নানা দিক দিয়ে মূলত কোণঠাসা হয়ে পড়েছিল। কিন্তু মদিনায় যাওয়ার ফলে মদিনাবাসী তাদেরকে স্বাগত জানিয়েছিল এবং মদিনাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বাণী খুব সহজে প্রচার করতে পেরেছিলেন, যার ফলে ইসলাম এবং মুসলমানদের একটি সামাজিক ভিত্তি তৈরি হয়েছিল। এছাড়া এই হিজরতের ফলে মুসলমানদের একটি রাজনৈতিক শক্তিও গড়ে ওঠে, কারণ এতদিন মুসলমানরা খুব ছোট একটি শক্তি ছিল মক্কাতে, কিন্তু হিজরতের ফলে মক্কা থেকে যখন মদিনায় চলে যায় তখন দেখা যাচ্ছে যে মুসলমানদের মধ্যে এক ধরনের রাজনৈতিক শক্তির আবির্ভাব ঘটে। অর্থাৎ মদিনা রাষ্ট্রে মুসলমানরাও যে একটা শক্তি, মদিনা সেটারও একটা আত্মপ্রকাশ ঘটে এবং পরবর্তীতে মক্কার কুরাইশ বংশ তাদেরকে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছিল।
এই সময়কালে মুসলমানদের একটি অর্থনৈতিক শক্তিও গড়ে ওঠে, কারণ মোদি মক্কাতে তারা কোণঠাসা ছিল, তাদের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক মুক্তি সম্ভব ছিল না। কিন্তু যখন তারা মক্কা থেকে মদিনায় গিয়েছিল তখন তাদের নানা রকম ইসলামিক অর্থের উৎসের ব্যবস্থার মূলত ব্যবস্থা হয়, যার ফলে মুসলমানদের একটি অর্থনৈতিক ভিত্তি গড়ে উঠতে থাকে। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গমন করেন, এই হিজরি সনকে কেন্দ্র করে সেখানে হচ্ছে ইসলামী সন গণনা করা হয়, যার ভিত্তিতে হিজরতের সাল থেকেই ইসলামী হিজরি সনের সূচনা হয়। সেই ক্ষেত্রে